ইলেকট্রিকের A to Z এবং 3 সিজনের 3 ধরনের আইটেম নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। এটা আপনার এখন কিনা পড়বে আপনাদের 4.5, 4, আপনারা 600-700 টাকা কিন্তু সেল করতে পারবেন।
হুম
আমি এখন দেখাচ্ছি শুধু আগামী 2 মাস কি মাল উঠালে আপনাদের দোকানটা রানিং থাকবে।
হুম হুম ওকে।
এই আইটেমগুলো হলো শীতের আইটেম। এটা আপনার heater plus torch light, total 8-10টা শীতের আইটেম আছে।
হুম হুম
এবং শীতে আপনারা এই যে হারিকেন, যারা হকারি ব্যবসা করতে চান, হারিকেন হচ্ছে আপনার 55, 60, 70, 80।
হুম
তারপর আপনার এগুলো হচ্ছে আপনার 11 টাকা। ধরেন আগামী 3 মাস থেকে 4 মাস পরে কিন্তু আপনার এই আইটেমগুলোর এখন যে রেট তার এক ডাবল হয়ে যাবে। সিজনে সেল হয়েছে 250 টাকা, 2400 টাকা, এখন হলো আপনার 1450 টাকা। টর্চ লাইটের ভিতরে আপনার এই যে এটা আছে, এটা হলো আপনার এখন হলো মাত্র 72 টাকা।
হুম
এখন কিন্তু আপনারা নির্বাচনের পরে কিন্তু এগুলোর রেট কিন্তু অনেক বাড়বে, কিন্তু এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই হাই। সুপার মুন এগুলো হচ্ছে আপনার ব্যাকআপ দিবে মিনিমাম 2 রাত টানা।
হুম
আমাদের নিজেদের নামে তানবীরের সুইচ, সকেট, হোল্ডার, এভরিথিং।
হুম হুম।
শুধু আমার নাম্বারটা যদি ওনারা সেভ করে, আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপটা সেভ করলেই ওনাদের পুরো নবাবপুরটাও ওনাদের হাতে। কিন্তু আমার থেকে যে কোনো মাল নেবেন, আপনার বিক্রি পর্যন্ত যদি নতুন কোনো মাল ডিস্টার্ব হয়, এটা রিস্ক আমার।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে যারা ইলেকট্রিক ব্যবসা করেন অথবা যারা ইলেকট্রিক ব্যবসা দিতে চাচ্ছেন, ওনাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। আমরা জানেন আমরা টোটাল ইলেকট্রিক জগতের A to Z item কিন্তু সেল করে থাকি সিজন ওয়াইজ। প্রত্যেকটা সিজনের আইটেম কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, ঢাকা গুলিস্তান, 8 নাম্বার গেট, দোকান নাম্বার 11, তানভীর ইলেকট্রিক। এটা মোটামুটি সবাই চিনেন। আমরা কিন্তু আপনার যে গরমের সময় আমরা কিন্তু প্রচুর পরিমাণে সারা বাংলাদেশে চার্জার ফ্যানের আইটেমগুলো কিন্তু সেল হয়েছে। তো এখন হচ্ছে শীতকাল, হ্যাঁ এখন শীতকালের এবং সামনে নির্বাচন, যেহেতু আমি আগে বলছি সারা বাংলাদেশে একমাত্র বাংলাদেশে একটাই আমার দোকান যেখানে আপনারা ইলেকট্রিকের A to Z এবং 3 সিজনের 3 ধরনের আইটেম নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন।
রিয়াদ ভাই হিট হয়ে গেছিল এটার মাধ্যমে। হুম
অনেকে বলে শীতকালে কোনো ব্যবসা নাই। শীতকালে যদি ব্যবসা করতে চান, ব্যবসা করার যদি আমার ভিডিওটা ভালো করে দেখেন, আপনি শীতকালেও আপনি আপনার এই যে দোকান খরচগুলো কিন্তু আপনি এই আইটেমগুলো সেল করে কিন্তু টাকাটা উঠে আনতে পারবেন। যেমন শীতকালে এখন যেহেতু আপনার নির্বাচনের টাইম, নির্বাচনে কিন্তু প্রত্যেকটা এলাকাতে কিন্তু এই দুইটা মাইক কিন্তু হিউজ চলে।
হুম। আচ্ছা।
ধরেন 300 এমপি আছে, 300 এমপির ভিতরে আপনার চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, A to Z বা যারা নেতা আছে এরা কিন্তু এই জিনিসটা কিন্তু ইউজ করে। তো এটা যদি আপনারা এখন নিয়ে রাখেন, এটা কিন্তু সেল করতে পারবেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা আপনার এটার আমাদের হোলসেল রেট হচ্ছে আপনার 7.5, 8 রেট আপ ডাউন হয়, আপনারা 1200 টাকা থেকে 1500 টাকা সেল করতে পারবেন।
মানে এটা হচ্ছে 750 টাকা 800 টাকা।
700 টাকা, 750 টাকা, 800 টাকা রেট আপ ডাউন হবে, 800 900 হইতে পারে।
ওকে, 700 টাকা 800-র মধ্যে থাকবে। ওকে,
আবার এটা হচ্ছে আপনার 2400 টাকা, 2300 টাকা, 2500 টাকা পর্যন্ত এটা রেট হতে পারে। এটা 3000 3500 টাকা কিন্তু সেল করতে পারবেন।
আচ্ছা, বিক্রি আছে। আচ্ছা,
এর পাশাপাশি আপনার শীতের আরো কিছু আইটেম আছে, যেমন এই একটা আইটেম আছে, এটা আপনার এখন কিনা পড়বে আপনাদের 4.5, 4, আপনারা 600 700 টাকা কিন্তু সেল করতে পারবেন শীতের আইটেম।
হুম হুম হুম
শীতের আইটেম ভিতরে আপনার এই একটা আইটেম আছে, এই যে এটা, এগুলা কিন্তু আপনার এই নির্বাচন এবং শীত দুইটার ভিতরে আপনারা যদি দোকানে এই আইটেমগুলো রাখেন, এই আইটেমগুলো কিন্তু সেল করতে পারবেন।
হুম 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 এটা কি?
এটা হলো Light, এলইডি Light, এই যে
ওকে ওকে, হুম হুম
যেটাকে আমরা পকেট Light বলি।
চার্জে চলে।
তারপরে আপনার এই একটা Light আছে, এগুলো হচ্ছে শীতের জন্য।
হুম
এখন আমি যে আইটেমগুলো দেখাচ্ছি, এগুলা যারা সুইচ, সকেট, তার, হোল্ডার, আপনার এলইডি Light, টোটাল আইটেম বিক্রি করেন, সব আইটেম তো আছে।
হুম
আমি এখন দেখাচ্ছি শুধু আগামী 2 মাস কি নিয়ে আপনারা কি মাল উঠালে আপনাদের দোকানটা রানিং থাকবে, ওই আইটেমগুলো।
হুম ওকে, হুম ওকে,
যেমন এই একটা আছে হিটার, এই আইটেমগুলো হলো শীতের আইটেম। এটা আপনার heater plus torch light.
হুম আচ্ছা, হিটার বলতে,
Torch light তো আপনার নর্মালি তো এগুলা চলে, কিন্তু এই আইটেমটা বেসিক্যালি শীতে, এটা হচ্ছে আপনার সিগারেট ধরানোর জন্য।
হ্যাঁ, এটা হিটার কি হিটার আমরা বুঝাই বলেন তো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ধরবে এখানে?
হ্যাঁ, এই যে সিগারেট অথবা আগুন ধরানোর জন্য, আগুন জ্বলবে, এই আইটেমটা সেল করতে পারেন।
আচ্ছা, আগুন জ্বলবে। ওকে
এটা আমাদের পাইকারি রেট হচ্ছে আপনার 150, 155, 160 রেট আপ ডাউন হয়।
ওকে
আপনারা এটা 250 থেকে 300 টাকা করে সেল করা সম্ভব।
ওকে, হুম হুম
তারপর আপনার এই যে সবাই জানে জুম, নন জুম, এগুলা এই সময়ের ভিতরে এই আইটেমগুলো কিন্তু চলবে বেশি।
হুম হুম হুম
হ্যাঁ, নির্বাচনকে কেন্দ্র করে আপনারা এই আইটেমগুলো যারা ইলেকট্রিক বিজনেস করেন তারা এই আইটেমগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন।
হুম ওকে, আর এগুলো কিন্তু অনলাইনেও চলে।
আগামী 2 মাস আপনারা এই যে আইটেমগুলো আছে, এই আইটেমগুলো কিন্তু নিয়ে আপনারা চাইলে আপনাদের যে অফ সিজনটা কিন্তু আপনারা ইয়া করতে পারবেন, ম্যানেজ করতে পারবেন।
ওকে,
এর ভিতরে আমাদের আরো আইটেম আছে, শীতের আইটেম, যেটা রানিং আইটেম এবং লাভজনক, ওয়াটার হিটার এবং জগ।
হুম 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 আচ্ছা, ওয়াটার হিটার আর জগ, বিভিন্ন রকমের জগ না?
হ্যাঁ, এগুলো আপনার জগ আপনার 70, 60, 100, 150, 200 শুরু হচ্ছে আপনার 60 টাকা থেকে।
শুরু কত থেকে? শুরুটা একটু বলেন আমাদের। এই জগগুলো 60 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এগুলো আপনার একটা 60 টাকার যে জগটা, এটা আপনারা খুচরা 150 টাকা থেকে 200 টাকায় কিন্তু সেল করা যায়।
আচ্ছা, ওকে, হুম। আচ্ছা,
এটার দাম হলো মাত্র 130 টাকা। এটা 250 লিটার, 2.5 লিটার।
130 টাকা। ডিজাইন করা না? ডিজাইন করা। ওকে
এটা হচ্ছে আপনার 2.5 লিটার। এটা আপনার সর্বনিম্ন, একবারে সর্বনিম্ন 200 থেকে 250 টাকা কিন্তু সেল করা যায়।
ওকে।
এটাও একই রেট, 2 লিটার।
হুম হুম হুম
হ্যাঁ, তারপর আপনার এটা আছে আপনার 1 লিটার, এটা কিনা পরে 110 টাকা, 180, 200, 250 টাকা কিন্তু সেল করা যায়।
হুম। 110 টাকা। ওকে।
তারপর আপনার এই পাশে আরো আছে,
হুম। এই পাশে অনেকগুলা। হ্যাঁ
এই যে আপনার এই যে ওই একটা আইটেম আছে, এই একটা আইটেম আছে, টোটাল 8-10টা শীতের আইটেম আছে।
হ্যাঁ। হুম
এবং শীতে আপনারা এই যে হারিকেন, যারা হকারি ব্যবসা করতে চান এই হারিকেন, তারপরে এই যে এই 5 ওয়াট নন গ্যারান্টি যে আইটেমগুলো হকারি, যারা শুধুমাত্র হকারি ব্যবসা করতে চান কম পুঁজিতে 5,000, 10,000, 20,000 টাকার পুঁজিতে ব্যবসা করতে চান, ওনারা এই আইটেমগুলো নিয়ে কিন্তু এই শীতের সময়টায় কিন্তু বিজনেস করতে পারেন।
হুম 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 হুম। হ্যাঁ। হুম। আচ্ছা, দামগুলো একটু বলে দেন, স্টার্টিং করলা।
এগুলো হচ্ছে আপনার হারিকেন হচ্ছে আপনার 55, 60, 70, 80 বিভিন্ন কোয়ালিটির হারিকেন আছে।
হুম। 55 থেকে শুরু। হুম। ওকে।
তারপর আপনার এগুলো হচ্ছে আপনার 11 টাকা।
11 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে আপনার আবার এটা আছে 20 ওয়াট, ওইটা হচ্ছে আপনার 20 টাকা।
হুম হুম
আর কলসি নন গ্যারান্টি আইটেমগুলো আছে 5, 12, 15, 20 ডিমলাইট আইটেমগুলো আছে।
হুম হুম।
হ্যাঁ, আর আমাদের তো ওইটা হচ্ছে আপনার 25 থেকে 25, 25, 40, 45, 55, 52, 3-4টা আইটেমের আছে।
কলসি নন গ্যারান্টি শুরু কত থেকে? 50, 25। হুম হুম হুম। আচ্ছা।
তারপর আপনার মোবাইল ব্যাটারি এসিডিসি, এগুলো হচ্ছে কিন্তু শীতের আইটেম।
হুম হুম
এই শীতে আপনার এইসব আইটেমগুলো অনেক চলে, এটা আছে।
হুম হুম
তারপরে আপনার ডিম লাইটেরও বিভিন্ন আইটেম আছে।
হুম।
হ্যাঁ,
ওকে।
এরপরে অনেকে আপনার এই যে আপনার এখন যে শীতকাল, ধরেন আগামী 3 মাস থেকে 4 মাস পরে কিন্তু আপনার এই আইটেমগুলোর এখন যে রেট তার এক ডাবল হয়ে যাবে। যেমন ধরেন এই যে অনেকে মনে করে যে না এই সময়টাতে আপনার ফ্যান কিনে কি করবো, এটা হচ্ছে এখন একটা রেট হচ্ছে আপনার 170, 60।
হুম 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 হুম।
হ্যাঁ, এটা আপনার 270, 300 পর্যন্ত কিন্তু রেট উঠে।
এই একটা ফ্যান একটু খুলে দেখাবেন?
এই যে
হুম। এর মধ্যে এগুলো আছে না?
এই একটা আইটেম আছে মিনি ফ্যান, এই একটা আইটেম আছে, এই একটা আইটেম আছে।
হ্যাঁ। হুম হুম।
আমার কাছে তো ফ্যানের তো আইটেমের শেষ নাই, যে ফ্যানের আইটেম এই যে এই আইটেম আছে, এগুলো কিন্তু এখন শীত বুকিং এর ডেলিভারি যান।
হ্যাঁ। প্রিপারেশন। হুম। আচ্ছা।
যেমন ধরেন এই ফ্যানটা সিজনে আপনার সেল হয়েছে 2600 টাকা, এখন হলো 1700 টাকা।
হুম। 1700। হুম
এই ফ্যানটা সিজনে সেল হয়েছে 1500 টাকা, এখন হলো 850 টাকা।
হুম। ওকে।
তাহলে অর্ধেক লাভ, ডাবল লাভ।
হুম।
এই যে এই ফ্যানটা সিজনে সেল হয়েছে
ওকে। হুম
250 টাকা, 2400 টাকা, এখন হলো আপনার 1450 টাকা, 1450 টাকা।
হুম। 1450। ওকে।
তাহলে আপনার এগুলোতে কিন্তু ডাবল লাভ।
হুম
আপনি যদি 2 লাখ টাকার ফ্যান বুকিং দিয়ে রাখেন, আপনার সিজন আলহামদুলিল্লাহ সিজনে আপনি কিন্তু মিনিমাম 1-1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন।
হুম। ওকে।
এগুলো হচ্ছে ব্যবসার সিস্টেম।
ওকে।
অনেকে কি করবো, আপনার যখনই গরম পড়ে তখনই মাল কেনার জন্য পাগল হয়ে যায়, তখন দেখা যায় ওই কিনা থেকে 5 টাকা 10 টাকা লাভে মাল সেল করতে হয়।
হুম। হুম। হুম।
আপনার অন্যান্য কোন সময় কোন আইটেমটা আপনার এই ইয়া করতে হয়, স্টক করতে হয়, এটা আপনারা আমাদের কাছ থেকে জেনে যদি করেন কখনো আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না, ইনশাল্লাহ লাভ করতে পারবেন।
স্টক করতে হয়, ওকে।
তারপর আমাদের টর্চলাইট আইটেম আছে।
হুম।
টর্চলাইটের ভিতরে আপনার এই যে এটা আছে, এটা হলো আপনার এখন হলো মাত্র 72 টাকা।
হুম।
এখন কিন্তু আপনারা নির্বাচনের পরে কিন্তু এগুলোর রেট কিন্তু অনেক বাড়বে। কিন্তু যাদের টাকা আছে, যারা টর্চলাইটের ব্যবসা করেন, তারা চাইলে টর্চলাইটগুলো কিন্তু এখন কিনে স্টক করে রাখতে পারেন।
হুম। ওকে।
তারপরে আপনার এটা আছে বড় বড় ব্যাটারি সুপার মুনের, এটা হচ্ছে আপনার 105 টাকা।
হুম। ওকে।
তারপরে এটা আছে মোম ছাড়া 95 টাকা।
হুম। হুম।
এটা আছে মোম ছাড়া মোম 95 টাকা।
হুম।
এটা আছে আপনার 86 29 102 টাকা।
হুম।
তারপর আপনার সুপার মুনের এই একটা মাল আছে, এটা হচ্ছে আপনার সামনেও Light পিছিয়েও Light, 160 টাকা।
হুম। ওকে।
তারপর সুপার মুনের আরেকটা মাল আছে 120 টাকা। আমি বলি সুপার মুনের মালগুলো কিন্তু অন্যান্য টর্চলাইটের তুলনায় কোয়ালিটি ভালো এবং ব্যাকআপ অনেক বেশি।
হুম। হুম। আচ্ছা।
তারপরে সুপার মুনের আপনার এই একটা মাল আছে 115 টাকা।
হুম। হুম।
এগুলো আপনার সর্বনিম্ন খুচরা 50 টাকা করে কিন্তু লাভ করা যায়। আর আপনি যদি এখন কিনে রাখেন আপনি তার চেয়েও বেশি লাভ করতে পারবেন যখন বর্ষা আসবে।
ওকে। ওকে।
আর টর্চলাইটটা কিন্তু এখন শীত বর্ষা গরম সব আইটেমে কিন্তু যায় মাল, আর একবারে হট আইটেম।
ওকে। হুম।
তারপরে এই একটা মাল আছে, এটা হচ্ছে আপনার 135 টাকা।
হুম। হুম।
এটা কিন্তু নর্মালি রেট থাকে 170-80 টাকা নর্মালি।
হুম। হুম।
তারপর আপনার বড় ভিতরে এই একটা আছে 250।
হুম।
তারপর আপনার এই একটা আছে 240 টাকা।
হুম।
তারপর আপনার সুপার মুনের এই একটা আছে, এটা আছে হলো আপনার, এটা হচ্ছে 320, এটা হচ্ছে 350 টাকা।
হুম। ওকে।
সুপার মুনের কেন রেট বেশি? সুপার মুনের মালের কোয়ালিটি এবং এগুলো আপনার 600-700 টাকা পর্যন্ত কিন্তু সেল করা যায়। এগুলোর আলো বেশি এবং কোয়ালিটি খুবই হাই।
হুম। ওকে।
এবং এই সুপার মুনের আমাদের আরো আইটেম আছে, এই আইটেমগুলো কিন্তু এখন শীতের জন্য সবচেয়ে হট আইটেম।
হুম। হুম।
যেমন ধরেন আপনার এই যে একটা আইটেম আছে, এটা হচ্ছে আপনার 420 টাকা, এটা হচ্ছে আপনার 650, এটা হলো 700 টাকা।
হুম। ওকে। হুম। হুম।
এগুলো 1200-1300 টাকা করে কিন্তু এখন বর্তমানে সেল হবে।
ওকে।
নির্বাচনে সবাই এখন এলাকা যাবে, যারা রাতের সাথে যুক্ত, নির্বাচনের সময় আপনারা কিন্তু এই বিশেষ করে এই লাইটগুলো কিন্তু নিয়ে উঠালে কিন্তু মাল সেল করতে পারবেন।
হুম।
তারপরে হেডলাইটের আইটেম আছে এইচডি। এইচডিতে হচ্ছে আপনার মানে আপনার যে এয়ার থেকে মানে অন্যান্য লাইট থেকে এটা তো হলো এ আইটেম, একবারে সারা বাংলাদেশে এই আইটেমটা চলে। এটা হলো কম দামি 210, 310। আর সুপার মুন এগুলো হচ্ছে আপনার ব্যাকআপ দিবে মিনিমাম 2 রাত টানা।
হুম
এটা হচ্ছে আপনার 350 আর এটা হচ্ছে 420 টাকা।
ওকে।
এগুলো কোয়ালিটি কিন্তু খুবই হাই, যারা ভালো কোয়ালিটির হেডলাইট চায় তারা এই লাইটগুলা নিতে পারেন।
হুম
তারপর আমাদের লেজার আছে, হ্যাঁ লেজার আছে, শীতে কিন্তু লেজার চলে।
হুম
একটা ইয়ে আছে, এটা কি বলে টিমার আছে, টিমারটা কিন্তু শীতের আইটেম, এগুলা কিন্তু উঠলে কিন্তু চলবে।
হুম হুম হুম
তারপরে ট্যাপ আইটেম আছে, হ্যাঁ।
হুম
আর আমাদের কিন্তু এখন আমাদের নিজেদের নামে তানবীরের সুইচ, সকেট, হোল্ডার এভরিথিং আমাদের তানবীরের তো আমাদের গ্যারান্টি প্যাকেট তো আছে, সবাই জানে।
হুম হুম হুম। এর আগে তো Light ছিল।
হ্যাঁ আমাদের তো তানবীর আমাদের পুরা যে সিরিজটা আছে 5 5 12 15 20 30, এগুলা আমার নাম্বারটা সেভ করলে,
হুম হুম
আমার প্রত্যেকটা মোবাইলে আমাদের ক্যাটালগ আছে, আমি ক্যাটালগ দিয়ে দিব এবং চাইলে প্রত্যেকটা ছবি তুলে কিন্তু রেট দিতে পারবে। শুধু আমার নাম্বারটা যদি ওনারা সেভ করে, আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপটা সেভ করলেই ওনাদের পুরো নবাবপুরটাও ওনাদের হাতে। কিন্তু আমাদের যে ক্যাটালগটা আছে, এই ক্যাটালগটা আমাদের বই আকারে আসবে।
ওকে। হুম
আমরা কাস্টমাররা যখন আমাদের কাছ থেকে মাল নিবে, আমাদের কালারফুল একবারে বই, এরকম প্রত্যেকটা প্রোডাক্টের দাম সহ প্রত্যেকটা প্রোডাক্ট দোকানে বসে বসে অর্ডার দিবে, আমরা বিল করব, ব্যাংকে টাকা দিবে, মাল ডেলিভারি দিয়ে দিব।
হুম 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 দাম সহ। হুম হুম
আমি কিন্তু কন্ডিশনে মাল সেল করি না, সেল করি না কারণ হচ্ছে কন্ডিশনে মাল দিলে কিন্তু এদের লস, যারা কাস্টমার ওনাদেরই লস।
ওকে।
কেন লস?
হুম
কারণ আপনার একটা সারা বাংলাদেশে আপনার 150 থেকে 200 টাকার ভিতরে কিন্তু 50,000 টাকার পর্যন্ত মাল ডেলিভারি দেওয়া যায়। সেইটা যদি কন্ডিশন দেয় তাদের বিল আপনার 3 ডাবল হয়ে যাবে যে খরচটা। যে আর যেহেতু আমরা বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের সদস্য এবং নবাবপুরে আলহামদুলিল্লাহ আজকে প্রায় 17-18 বছর আমরা বিজনেস করতেছি, এখনো পর্যন্ত কিন্তু তানভীর ইলেকট্রিক নামে কোনো কমপ্লেন নেই। আপনারা আমার অনেক অনেক দিন ধরে আমার আপনার চ্যানেলে আমার ভিডিও আছে, এখনো পর্যন্ত কেউ বলতে পারবে না তানভীর ইলেকট্রিকের টাকা পাঠাই মাল কম গেছে অথবা মাল নষ্ট গেছে। আর যেহেতু আমার কমিটমেন্ট মাল বিক্রি পর্যন্ত রিস্ক আমার, আমার থেকে যে কোনো মাল নেবেন আপনার বিক্রি পর্যন্ত যদি নতুন কোনো মাল ডিস্টার্ব হয় এটা রিস্ক আমার, এটা আমার থেকে ডিজাইন দিয়া নতুন নেবেন। এটা কিন্তু সবাই মনে করে আমি যে মুখে কথা তা না, এটা কিন্তু সবাই জানে আলহামদুলিল্লাহ। যারা আমার থেকে এই 16-17 আমার ব্যবসা করে, কোনো দোকানদার ইনশাল্লাহ অন্য দোকানে আর যাওয়া লাগে নাই, কারণ আমার কমিটমেন্ট আমি যেটা দিব ইনশাল্লাহ আমি ওইটা পালন করি এবং আগামীতে আমি পালন করে আসবো। কন্ডিশনের যে বিষয়টা বলতেছি, কারণ আমাদের আইটেমগুলো হচ্ছে চাইনা আইটেম, আমাদের রেটটা প্রতি ঘন্টায় ঘন্টায় প্রতি দিনে দিনে হয় চেঞ্জ। 2 নাম্বার হচ্ছে আমরা যেহেতু ক্যাশ লেনদেন করি, আমাদের কোনো ইয়ার ডিউ কোনো হিসাব নাই। আর সবচেয়ে সুবিধা হচ্ছে ওনাদের, যে ওনাদের 200 টাকার খরচ 600-700 টাকা আসবে। আর যেহেতু আমরা নিরাপদ। আপনি আমাদেরকে 5 লাখ 10 লাখ 20 লাখ টাকা দিলেও কোনো রিস্ক নেই। যেহেতু আর আমরা এত বড় একটা ইয়া নিয়ে আসি, আমরা 5,000 10,000 20,000 টাকা খাওয়ার জন্য কিন্তু এখানে আসিনি। আমাদেরকে নিশ্চিন্তে টাকা দিতে পারেন। এবং আপনাদের এটাও বলি, যেহেতু আমরা বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের সাথে জড়িত আছি, সারা বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের একটা বড় একটা সংস্থা, যেহেতু আমরা এটার সাথে জড়িত আছি, আপনাদের যদি কোনো দোকানদারে যদি কোনো মালের এরকম যদি টাকা পাঠায় যদি মাল না পান, সেটাও আপনারা আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ওই টাকা উঠানোর জন্য বা আপনার সাথে কেউ যদি দুই নাম্বারই করে ওটার মানে সমাধান করার জন্য আমি সর্বত আপনাদেরকে চেষ্টা করব। আমাদের নামে সুইচ, সকেট, হোল্ডার, টু পিন, মানে একটা ইলেকট্রিক দোকানের জন্য যতটা ব্যাকো আইটেম, টোটাল ব্যাকো আইটেমগুলো আছে, তারের আইটেম আছে, হ্যাঁ তারের আইটেম আছে, তারপরে আপনার মাল্টিপ্লাগের আইটেম আছে, হ্যাঁ সবগুলো তো রেট দেওয়া সম্ভব না, মাল্টিপ্লাগের আইটেমগুলো আছে। আর আমাদের তানভীরের আগে যে এলইডি ছিল আমাদের 5 ওয়াট, 5, 9, 12, 15, 20, 30, 50, প্রত্যেকটার আলাদা প্যাকেট, আলাদা গ্যারান্টি কার্ড। আমাদের মালগুলো কিন্তু বাজারের লোকাল মাল না, মালগুলো কিন্তু বাজারের লোকাল মাল না। এই মালগুলো আমাদের কোয়ালিটি 1 বছর থেকে 2 বছর পর্যন্ত এই মালগুলো কিন্তু সহজে নষ্ট হয় না।
ওকে।
আমরা 6 মাসে গ্যারান্টি দিই, 6 মাসে গ্যারান্টি দিই এই কারণেই, কারণ 1 বছর দিলে মালটার রেটটা অনেক হাই হয়ে যায়। আমাদের প্রত্যেকটা মালের গায়ে রেট কিন্তু দেওয়া আছে, 300 টাকা গায়ে রেট দেওয়া আছে, 300 টাকা।
হুম। এইটা কত ওয়াট? 20 ওয়াট 300 টাকা।
আপনার এটার কিনা হচ্ছে মাত্র 90 টাকা।
কেনা কত?
আপনি যদি 150 টাকাও বিক্রি করেন তাহলে কিন্তু ডাবল লাভ।
90 টাকা কিনে 300 টাকা।
আর কোয়ালিটি কিন্তু একটা মাল কিন্তু আপনি হাতে নিয়ে দেখেন, মাল কোয়ালিটি দেখেন, যারা এলইডি বুঝে তারা কিন্তু বুঝবে।
হুম। হ্যাঁ। হুম।
আমরা অনেকে কি করে বাজারের লোকাল মাল দিয়া, যেহেতু মালটা আমার নামে, বাজারের লোকাল মাল দিয়া গ্যারান্টি দিয়ে 6 মাসের গ্যারান্টি দিয়ে 60 টাকা 70 টাকা করে বেচে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
ওইটা আপনার 6 মাস তো দূরের কথা, 3 মাসও টিকবে না, দুদিন পরে করে ভাই ওই কোম্পানি গেছে গা।
হুম। হুম। হুম।
যেহেতু মালটা আমার নামে, আমি এই জন্য দামে কম, কোয়ালিটি করছি ভালো, যেন মালটা রিপ্লেস না আসে।
ওকে।
আমার সারা বাংলা যারা আমাদের কাছ থেকে যারা এই তানভীর এলইডি মাল নিয়ে যায়, ইনশাল্লাহ তারা আর সুপার স্টার টাচটেকেরও মাল বিক্রি করার আর মনে করে না, কারণ সুপার স্টার টাচটেকের যে লাভ, আমারটা তার ডাবল লাভ, ঠিক আছে।
হুম। হুম।
আপনার একটা মাল যদি আপনার 90 টাকা কিনে আপনার 200 টাকা থেকে 150 টাকা কিন্তু সেল করা সর্বনিম্ন সেল করা যায়।
হুম।
আর যেহেতু এটার কোয়ালিটি 1 বছরের, কাস্টমারের চাইলে এটা 1 বছর দিলেও এই মালটা রিটার্ন আসবে না।
হুম। ওকে।
6 মাসের ভিতরে কোনো সমস্যা হলে মাল নতুন চেঞ্জ, রিপ্লেস।
রিপ্লেস।
আর আমাদের টোটাল একবারে প্রত্যেকটার আলাদা প্যাকেট।
হুম।
যারা অন্যান্য বড় বড় কোম্পানির লাইট সেল করেন তারা আমাদের এই মালগুলো যদি নেন, আমাদের রেটও কিন্তু খুবই কম।
হুম।
রেট হচ্ছে আপনার 5 ওয়াট 50 টাকা,
হুম।
5, হ্যাঁ এই যে 5 ওয়াট, 5 ওয়াট 50, 12 watt, 5 watt 50, 9 watt 70, 12 watt 75, 15 watt 80, 20 watt 90, 30 watt 130, 50 watt 220 টাকা।
লেখা আছে সবকিছু না? হুম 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 হুম
এবং আমাদের এসিডিসিও আছে, এক ব্যাটারি দুই ব্যাটারি, এক ব্যাটারি 200 টাকা, দুই ব্যাটারি 400 টাকা।
হুম হুম
আবার নন গ্যারান্টি এসিডিসি আছে, নন গ্যারান্টি আছে 60 টাকা আছে, 120 টাকা আছে, দুই ব্যাটারি 220 টাকা।
হুম
নন গ্যারান্টি যদি কেউ নিতে চায় ওইটাও আছে।
ওকে।
আর আমাদের নন গ্যারান্টি প্যাকেট কিন্তু আমাদের এই প্যাকেট, আমাদের নন গ্যারান্টি প্যাকেট এবং গ্যারান্টি প্যাকেটের ভিতরে একটা পার্থক্য হচ্ছে, আমাদের গ্যারান্টির প্যাকেট হচ্ছে সুরিজ বোর্ড শক্ত, আর এটা হচ্ছে নর্মাল বোর্ড, কিন্তু এটাও শক্ত।
হুম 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 নর্মাল। ওকে।
বাজারের প্যাকেট কিন্তু আপনার মাল ঢুকলে কিন্তু মালটা কিন্তু ঢুলে পড়ে যায়, আমারটা কিন্তু এই হবে না।
হুম ওকে, সাইজ অনুযায়ী করা।
যারা নন গ্যারান্টি মাল সেল করেন, আমাদের এই মালটা নিলে আপনারা মাল দামেও দাম দরে বিক্রি করতে পারবেন। যারা হকার আছে, হকারও একটা প্যাকেট যদি এরকম একটা মাল দেখায়, এটা 2 4 5 টাকা 10 টাকা কিন্তু বেশি রেটে মাল সেল দেওয়া সম্ভব হবে কিন্তু।
হুম হুম ওকে ওকে।
তাহলে যারা অন্যান্য আইটেম সেল করেন, আমার কথা হলো, আমার মনে হয়, আমার জানা মতে নবাবপুরে এক দোকানে বসে আপনার টোটাল একটা ইলেকট্রিকের দোকানের মাল নেওয়া কোনো নবাবপুরে কোনো দোকানে নাই, শুধুমাত্র সারা বাংলাদেশে একমাত্র আমার এখানে আসবেন।
হুম হুম হুম
যেহেতু আমাদের ব্যবসার বয়স অনেক দিনের, যেহেতু আমি দীর্ঘদিন আপনার বিভিন্ন সিজন ওয়াইজ বিজনেস করি, আমার আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা আছে।
হুম
একটা দোকানে কি কি আইটেম লাগে ওটা অভিজ্ঞতা আছে।
হুম
আমার কাছ থেকে 1 টাকা যদি বেশি হয় পার পিসে পুরো নবাবপুর থেকে, তাও আপনাদের লাভ, কারণ আপনারা এক জায়গায় বসে একটা মাল কিন্তু নিয়ে শেষ করতে পারবেন, কোনো সমস্যা হলে এটা আমার কাছে নিয়ে আসতে পারবেন।
হুম ওকে। হুম
আর যেহেতু আমরা ব্যবসা করি দীর্ঘমেয়াদী, দীর্ঘমেয়াদী ব্যবসা করি, আমাদের সাথে ব্যবসা করলে চোখ বন্ধ করে বিজনেস করতে পারবেন।
হুম
এছাড়াও আমাদের আপনার এই যে সুপার গ্লু আছে, তারপরে এখন মশার যে আইটেম, মশার ব্যাট আইটেমগুলো আছে।
হুম হুম মশা মারার ব্যাট। হুম হুম
কেউ যদি আপনার এলইডি যদি ফিটিং করতে চায়, এলইডি ফিটিং করতে চায়, এলইডি টোটাল আইটেমগুলো আছে।
হুম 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 হুম
হ্যাঁ, তারপরে আপনার এই চার্জার লাইটগুলো আছে,
হুম
চার্জার লাইটগুলো আছে, মানে কি নাই আপনার যারা তস্তা শুধু তস্তার বিজনেস করে হোলসেল নিতে চায় তারাও নিতে পারবে।
হুম তবে রিচার্জেবল ব্যাটারি আছে এখানে, ব্যাটারিগুলো আছে এখানে।
হ্যাঁ, ব্যাটারি আইটেমটাও আছে।
হুম ওকে।
যারা হোলসেল করতে চায় তস্তা, যদি কেউ যদি শুধু টর্চ লাইটের বিজনেস করে তারা টর্চ লাইট নিতে পারবে।
হুম
যদি কেউ শুধু এলইডি ব্যবসা করে শুধু এলইডি নিতে পারবে। কেউ যদি শুধু ব্যাক আইটেম নিয়ে ব্যবসা করতে চায় আমার সাথে যোগাযোগ করলে তারা ব্যাক আইটেম নিতে পারবে।
হুম হুম
আর সুবিধা হচ্ছে কি, টোটাল শুধু আমার নাম্বারটা সেভ করবে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ আসবে।
হুম
আমার ইমো হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা প্রোডাক্টের এরকম এই পুরা বইটা আছে, এটা আমি দিয়ে দিব, প্রত্যেকটা নাম্বার দেওয়া আছে, কোড নাম্বার বলবে, বিল করব, টাকা ব্যাংকে দিবে, মাল ডেলিভারি দিব বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
হুম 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 ওকে। হুম
আর এটা আমরা সবাইকে একটা করে বই প্রত্যেকটা যখন তারা মাল অর্ডার দিবে, বিল করবে, প্রত্যেকটা বিলের সাথে আমরা বিল করার পরে আমরা মালের সাথে একটা করে বই দিয়ে দিব, যাতে ওনারা দোকানে বসে এখান থেকে বসে বসে মাল অর্ডার করতে পারে।
হুম ওকে।
কারণ ঢাকা শহরে আসতে কিন্তু অনেক খরচ, সে খরচ থেকে কিন্তু নিস্তার দিলাম।
হুম
2 নাম্বার হলো সিকিউরিটি দিলাম আপনাদের যে টাকার এবং মালের। ইনশাল্লাহ আমি যদি বেঁচে থাকি, আমাদের দ্বারা এখনো পর্যন্ত কেউ ক্ষতিগ্রস্ত হয় নাই, আগামীতেও এ হবে না, ক্ষতিগ্রস্ত হবে না। তো আপনাকে অনেক ধন্যবাদ। যারা আপনার বিরোধ আছেন ইনশাল্লাহ আসবেন। আর যারা একবারে নতুন ইলেকট্রিক ব্যবসা করতে চান, ব্যবসার দোকান নিচ্ছেন বা দোকান দিবেন ভাবতেছেন, তারা সরাসরি আমার দোকান আসবেন।
হুম
দোকানে এসে বসে ওই সময়টাতে যে আইটেমটা চলে ওইটা নিবে, 12 মাসে যে আইটেমগুলো ওগুলা নিবে। আমরা বলতে পারি কোন মাসে কোন আইটেমটা ইয়া করে চলে, এটা কিন্তু অন্য 8-10টা দোকানদার বলতে পারবে না।
হুম
কেন? তারা একটা আইটেম নিয়ে বিজনেস করে। আপনি দেখেন যারা তার বেচে শুধু বেচে ইয়া বেচে আছে, ইয়া যে আইটেমগুলা তার আইটেম আছে, যারা এলইডি বেচে শুধু এলইডি বেচে, যারা ফ্যান বেচে শুধু ফ্যান বেচে।
ওকে। হুম।
যেহেতু আমি টোটাল আইটেম নিয়ে বিজনেস করি, আমার কাছে আসলে কিন্তু তারা সহজে কোন সময় কোন আইটেমটা নিলে তারা ব্যবসা করতে পারবে, তাদের টাকা আটকে থাকবে না,
মৌসুমী ব্যবসাটা বুঝাই দিবেন।
মৌসুমি ব্যবসাটা বুঝতে পারবে যারা একবারে নতুন।
হুম।
আর যারা পুরান ব্যবসায়ী দোকানে বসে, যেহেতু আপনারা মালের নাম জানেন, কোড নাম্বার জানেন, আমাকে ফোন দিবেন, নাম বলবেন, যদি বাজারের রেট হয় অবশ্যই আমার কাছ থেকে জায়গাত বসে মাল নিতে পারবেন। তো আপনাকে অনেক ধন্যবাদ, যারা আপনার ভিউয়ার্স আছে সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি আমাদের ভিডিও দেখার পর আপনি শুরু করবেন নতুন কোনো ব্যবসা। একদিন সমাজের অন্য 10 জন আপনাকেই অনুসরণ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের অনুরোধ রক্ষা করতে। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। Thanks for stay with Business BD.